সিদে চলে যাও এবার আমি মসজিদে জানলাম না আমার মার উপরের আগুন নিতে হয় গেলাম অনেক সন্ধান এরকম হয় কি হয় না মা হুজুর মা কেউনি দিন আর বলছে হুজুর আবার মা যখন এই কথা বারবার বললে রে বলার সঙ্গে সঙ্গে আমি মা কেউ দিনার কে বলছে বুঝুন আমি আবার কি আমার স্ত্রীকে লক্ষ্য করে দেখলাম আমার স্ত্রী দান সেদ্ধ করছে আগুনগুলো দাউ দৌ করে জ্বলতেছে আমি লক্ষ্য করে দেখলাম আমি আমার মা একটা সেকেন্ড দেরি করলাম না আমার মাকে পাজা পরে ধরে ওই আগুনের ভিতরে ফেলে দিলাম জোরে ধরে বলি না আগুনের ভিতরে ফেলে দেওয়ার পরে আমার স্ত্রী আমাকে ধাক্কা নিয়ে চলে গেল ঘরের ভিতরে নিয়ে যাওয়ার পরে সকালবেলা আমি স্ত্রীকে ডাক দেয় পানের স্ত্রীর দরজা খুলে দাও দরজাটা খুলে দেওয়ার পরে আমি লক্ষ্য করে দেখি মসজিদের চার পাওয়ালা পালকি এই চার পাওয়ালা পালকি আমার স্ত্রীকে ডাক দেব স্ত্রী কাপনের ভিতরে মরানো বলো বলো স্ত্রী কোনো কথাই বলে না আমার স্ত্রী কানতে কানতে চলে গেল আমি চুপ করে গেলাম আমি খাটনি সুন্দর করেবার এবার তালুইটা সতালাইটা সরানোর পরে আমি লক্ষ্য করে দেখি তাম সুন্দর করে সাদা মার্কিনটা খুলে দেখি অন্য কেউ না

দিকে লক্ষ্য করুন মা কি এমন একটা অমূল্য রাত্র আগে তো মানুষ বাদ পাই নাই রে ভাই মানুষের বাড়ি হলে